আমি আমি চাই চাই বান্দা বান্দা যাক। যাক। ও পৃথিবীর মানুষ তোরা কি মায়ের ভালোবাসা দেখিসনি বাবা যখন মারতে মারতে তোকে বিছানায় শুয় ফেলেছে বাপ বন্ধ করে দিয়েছে তোর অন্যায়ের কারণে তোর মাটা তোর জন্য দুই বেলা ভাত খাই নাই তিন বেলা ভাত খাই নাই আর বেলা বাদ চাই না তুইকে মারতে যখন নিয়েছে তোর মা এসে তোর পিটের উপরে এমন ভাবে তোকে জড়াই ধরেছে তোর বাবার প্রত্যেকটা আঘাত তোর পিঠে পড়ার যেগুলা তোর মাই পিটের মধ্যে আপন করে নিয়েছে সন্তানের গায়ে আঘাত দিতে দেয় নাই ও মা তোর কাছে তো মায়া কেন ও মা তোর কাছে তো ভালোবাসা কেন মা উত্তর দেই আমি পেটে রেখেছি 10 মাস আমি পেটে রেখেছি 10 মাস রাতকে দিন মনে হয় না দিককে রাত মনে হয় নাই কষ্টের পর কষ্ট করেছি আমার ভূমিরে উদ্বেগ হয়েছে হয় না ভূমিরুদ্ধব্যখ হয়েছে সেই কষ্টটা আমি সন্তান তোর চহারার দিকে তাকিয়ে সহ্য করে নিয়েছি খাবারের স্বাদ চলে গিয়েছে তারপরও মেনে নিয়েছি আমি ডান ডানকাত হতে পারি নাই বামকাত হতে পারি নাই তারপর আমি কষ্ট সহ্য করে নিয়েছি আমি আমিpostcss پایখানা করতে পারি নাই তুই পেটে থাকার পরে বড় হওয়ার পরে কারণ তুই আমার সন্তান তোর জন্য আমি সেটা মেনে নিয়েছি শেষ পর্যায়ে জানিস রে বাবা এমন পর্যন্ত হয়েছে তুই বাসবি না হয় আমি বাসব ডাক্তার বলে দুই জন থেকে যেকোনো একজনকে বাঁচা যাবে আমি মা সেই দিন বলেছিলাম ডাক্তার রে আমার বাঁচা আমার সোনার মানিককে বাঁচাও আমার সোনার মানিককে বাঁচাও আমার কলিজার দনকে বাঁচাও আমার সন্তানকে বাঁচাও তুমি বাসলে তো আজও সন্তান আসবে তুমি বাসলে তো অনেক সন্তান আসবে মা উত্তরে বলেছিল ডাক্তার মশাই আমি তো সূর্য দেখেছি আমি তো চন্দ্র দেখেছি আমি তো আকাশ দেখেছি আমি তো বাতাস দেখেছি আমি তো দুনিয়া দেখেছি আমার বাবা আমার মা কিচ্ছু দেখে নাই আমার সন্তান কিছু দেখে নাই আমার কলিজা কিছু দেখে নাই আমি মা নিজে বাঁচার জন্য পাশানের মতো সন্তানকে মারতে পারবো না সন্তানকে মারতে পারবো না সন্তানকে মারতে পারবো না রব বলে ওই মায়ের তুলনায় হাজার গুণ আমি রব তোকে ভালোবাসি